মুখ্যমন্ত্রী বলছেন ওয়ান টু থ্রি ফোর BJP র সবাই চোর, BJP বলছে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর।
হুম
আর আমরা বলছি, যখন সাধারণভাবে মানুষ বলছিল ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর, তখনও আমরা বলতাম না না না, ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের নেতারা চোর। সমস্ত সাধারণ মানুষ যারা কোনো না কোনো দলকে সমর্থন করেন তাদেরকে দাগিয়ে দেওয়ার তো কোনো মানে হয় না।
হুম হুম হুম।
দাগিদের কারবার করছেন মুখ্যমন্ত্রী, দাগিদের কারবার করছেন মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টে ধরা পড়ে যাচ্ছেন, ভর্ৎসিত হচ্ছেন।
তো এটা কি একটা বিধানসভা কক্ষের মধ্যে কার এটা কাম্য?
কখনোই না। বিধানসভা যখন তার যোগ্যতাকে হারিয়ে ফেলে বা তার যোগ্যতাকে হারিয়ে ফেলার মতন করে যখন বিধানসভাকে চালানো হয়, তখন তর্ক বিতর্ক, প্রশ্ন উত্তর, সাবজেক্ট ধরে স্ট্রাকচার্ড আলোচনা, এই আলোচনাগুলোর দম যখন সরকার পক্ষের থাকে না, বিরোধী পক্ষকে বলার সুযোগ দিতে চায় না, তখন বিধানসভার দিন কমানো হয়, বিধানসভার পরিসর কমানো হয়, এবং যতটুকু পরিসর আছে যেন বিরোধীরা কেউ না থাকে, আমি একা এবং খুশি মতন রাস্তায় ক্যানেস্তারা পিটিয়ে ওই যেরকম ডুগডুগি বাজিয়ে করে না, বাদর খেলা দেখায় কি ইত্যাদি ইত্যাদি, ওই রকমের একটা পরিবেশ যদি বিধানসভায় কেউ তৈরি করেন, একেবারে তেড়ে যাচ্ছেন, ওই যে তাকে বলছে সব শূন্য আছে, শূন্য করে দেবো, তারপরে ইত্যাদি ইত্যাদি, কখন কি বললেন তার ঠিক ঠিকানা নেই, তারপরে নিজে চলে আসলেন ওয়েলে, তার নিজের দলের লোকেরা তার কথা শুনছে না, তারপর তার ধমক ধমক মারছে, কি সার্কাস পার্টি।
হুম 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 হুম।
আমি আগে অনেকবার বলেছি, আবার বলছি, বিধানসভাটা সার্কাস পার্টি সার্কাসে পরিণত করেছে তৃণমূল, আর তৃণমূলের থেকে চলে যাওয়া লোকগুলো একটা অংশ BJP.
কিন্তু হুম কিন্তু স্যার, হুম
ফলে তৃণমূলের দুটো ভাগ, কেউ তৃণমূল কেউ BJP, তার সার্কাস চলছে বিধানসভায়।
স্পিকার তো চাইলেই এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে পারতেন।
কখনো যদি কোনো স্পিকার নিজেকে স্পিকারের মর্যাদায় দেখেন, তাহলে বিধানসভার তিনি অভিভাবক,
হুম
লোকসভার তিনি অভিভাবক, তাহলে তার সেই অনুযায়ী একটা স্পিকারের পজিশনের মর্যাদা নিয়ে চলতে হয়, এবং নিশ্চয়ই সবাই সব মান্য করেও বটে। পশ্চিমবঙ্গ বিধানসভা দেখেছে তো, গোটা ভারতবর্ষ তো দেখেছে এবং তারিফ করেছে পশ্চিমবঙ্গ বিধানসভায় এর আগের স্পিকারকে,
হুম হুম
কিন্তু সেটা তো বদলে গেল। যদি স্পিকার মনে করেন আমার মর্যাদাটা, মানে স্পিকারের মর্যাদা না, আমার মর্যাদা হচ্ছে আমি তৃণমূলের কর্মী, সেটাই আমার বড় মর্যাদা, তাহলে শুধু মুখ্যমন্ত্রী না, অন্য মন্ত্রী এবং তৃণমূলের সহকর্মী নেতাদের জন্য একরকম নিয়ম করবেন, অন্যদের জন্য আরেক নিয়ম করবেন। আমি বিধানসভা তখন অনেকবার বলেছি যে স্পিকার সাহেবের তো মনে হচ্ছে স্পন্ডিলাইটিস হয়ে যাবে, যেভাবে সবসময় ডান দিকে ঝুঁকে থাকতেন, ডান দিক মানে সরকার পক্ষ, সরকার পক্ষে কে কি বলছে সেই ইঙ্গিত অনুযায়ী যদি কখনো স্পিকার চলে তাহলে তার স্পন্ডিলাইটিস হতে পারে, কিন্তু বিধানসভাটা বারোটা বেজে যায়।
হুম হুম হুম
ফলে আমাদের রাজ্যে সেই মর্যাদা নিয়ে যদি স্পিকার তার আসনকে রক্ষা করতে না পারেন, তিনি যদি মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে থাকেন আর তৃণমূলের ছোট বড় মাঝারি নেতাদের দিকে তাকিয়ে থাকেন, তাহলে বিধানসভা তার মর্যাদা রাখতে পারে না।
মুখ্যমন্ত্রী কালকে যখন বিরোধীরা কাগজ ছোড়া বা কাগজ ছুঁড়ছিলেন তখন তিনি তার বিরোধিতা করলেন, কিন্তু সংসদে যখন তৃণমূলের যারা সাংসদরা রয়েছেন তারা যখন কাগজ ছোড়েন তখন মুখ্যমন্ত্রীর ওই বিরোধিতা তো শোনা যায় না।
দেখুন, বিধানসভার মধ্যে কাগজ ছড়াটা খুব সাধারণভাবে সমীচীন না।
হুম
একটা কোনো একটা আলোচনার মুহূর্তে কখনো একটা হতে পারে, কিন্তু এটা খুব সমীচীন বলে মনে করার কথা না। কিন্তু লোকসভাতে হলে সমীচীন আর বিধানসভায় হলে সমীচীন না, এটা হচ্ছে বিপজ্জনক।
হুম
বিধানসভাতে তৃণমূলের লোকেরা কাগজ ছুড়বে, যদি ছোড়ে তাহলে তাকে বুঝতে হবে যে সে যদি শাসক হিসেবে কখনো কোথাও থাকে তার বিরুদ্ধেও দুটো কাগজ ছোড়া হতে পারে।
হুম
বিধানসভায় কাগজ ছুঁড়েছিলেন, লোকসভায় কাগজ ছুঁড়েছিলেন তো মুখ্যমন্ত্রী নিজে, এবং কোন ইস্যুতে?
হুম
গাইঘাটার ভোটাররা অনুপ্রবেশকারী এ বলে দাগিয়ে দিয়েছিলেন, বেঠিক বেঠিক, সে বেঠিকভাবেই কাগজ ছুঁড়ে দিলেন।
হুম হুম
তারপর দলের লোকেরা তো প্রায়শই পরপর পরপর তুলেছে, বোধহয় গত এক সপ্তাহ আগেও কাগজ ছুঁড়েছে।
হুম হুম হুম
সেটাকে আমি খুশি হব, আর এখানে এসে বলবো না না কাগজ ছড়াটা অন্যায়, এবং তারপর তাই দেখে উদ্বাহু হয়ে কেউ কেউ নৃত্য করবে, এটা তো কখনো মুখ্যমন্ত্রীর জন্য যেমন যথাযথ নয়, কোনো রাজনৈতিক দলের জন্য যথাযথ নয়।
হুম হুম
কাগজ যদি তুমি ছোড়ো তো তোমার কাছেও দু একটা কাগজ আসতে পারে, এটা কেন তুমি বুঝতে পারছো না?
হুম।
একপক্ষীয় মনোভাবে বিধানসভা অথবা লোকসভা না
স্যার, একেবারে মুখ্যমন্ত্রী যেটা গতকালকে বললেন যে BJP কে শূন্য করে দেওয়া, BJP র কেউ ভোটে আর নির্বাচন হবে না, ওই যে সিটগুলো এখন BJP র বিধায়করা বসে রয়েছেন ওখানে আর তারা থাকবেন না, অন্য দলের কর্মীরা থাকবে। এই অন্য দল বলতে কি কোথাও গিয়ে আবারও বিধানসভায় বিরোধী হিসেবে বাম বা কংগ্রেসকে চাইছে?
না না আদৌ না। উনি জানেন যে BJP টা হচ্ছে তৃণমূলেরই অফশুট। তৃণমূলের হয়ে গতবার যারা বিরোধীদের দিকে তেড়ে যেত, ধরা যাক এখনকার দলনেতা,
হুম
বিরোধীদের দিকে তিনি তেড়ে এসেছেন, কোনো একটা অকেশনে হয়তো আমাকেও প্রায় মুখোমুখি দাঁড়াতে হয়েছিল, আমাদের অনেককে মুখোমুখি দাঁড়াতে হয়েছে।
হুম হুম
অতীতে সবার মনে আছে যে সরকারের পছন্দের বাইরে গিয়ে চিটফান্ডের তদন্ত সংক্রান্ত ব্যাপারে প্রশ্ন করেছে বলে গৌরাঙ্গ চ্যাটার্জি মার খেয়ে হাসপাতালে, দেবলীনা হেমব্রম মন্ত্রী ছিলেন বিরোধী দলে তখন, মার খেয়ে হাসপাতালে।
হুম হুম
ফলে উনি আসলে বিরোধীদের কোনো মর্যাদা কখনো রাখেন না, বিরোধীরা না থাকুক তাই উনি চান। ফলে তৃণমূল থেকে যারা BJP তে গেছে তারাই BJP, তারা মুখ্যত, তারা যাতে না যেতে, কারণ উনি জানেন যে ওর দলের আরেকটা অংশ আবার BJP হবে নতুন করে।
হুম
তাদের জন্য হয়তো উনি জায়গা ঠায়গা কিছু একটা ভেবে রাখছেন, ভাই আমি তৃণমূলে তোকে চান্স দিলাম না, তুই একটু BJP র দিকে থাক, দিল্লির সঙ্গে কথা বলে নিচ্ছি। হয়তো তাদের কথা উনি ভাবছেন, কিন্তু ওনার ভাবনা অনুযায়ী সবটা হবে এটা মূর্খের স্বর্গে বাস করছেন উনি।
স্যার, অন্য প্রসঙ্গে যাব। আজকে শিক্ষক দিবস এবং কলকাতা পুলিশ শিক্ষক দিবসের শুভেচ্ছা দিয়ে পোস্ট করছে, যেই কলকাতা পুলিশ বারংবার চাকরিহারা শিক্ষকরা রাস্তায় আন্দোলন করতে নামলে তাদের ওপর লাঠিচার্জ থেকে শুরু করে লাথি পর্যন্ত মারে।
কলকাতা পুলিশ শিক্ষক দিবসের শুভেচ্ছা জানিয়েছে। শিক্ষক দিবসে শিক্ষক সমাজকে শ্রদ্ধা জানানো উচিত। উদয়ন পণ্ডিতরা দায়িত্ব নিক, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবুক, সেই মনোভাবে আমাদের মাস্টারমশাইরা আরও বেশি স্পষ্ট মনোভাব নিন, এটাই হওয়ার কথা। কলকাতা পুলিশের কি সেই শুভেচ্ছা জানাবার রাইট আছে, সুযোগ আছে? না। লাঠি শুধু লাঠি না, লাঠি মারতে মারতে লাথি কেন? তারা তাদের ন্যায্য দাবি করেছে, আমাদের চাকরি চলে যাবে কেন, আমরা তো যোগ্য। এবং যোগ্য হলেও তুমি তোমার প্রতিবাদ করতে পারবে না। তোমার চাকরি আমি খেয়ে নিতে পারি, তুমি প্রতিবাদ করতে পারবে না। আমার চাকরি খেয়ে নেওয়ার হক, তোমার চাকরি চাইবার দাবি করার অধিকার নেই। মারো লাঠি, মারো, কেস দিয়ে দাও, মারো, হেনস্থা করো, হাজতে নিয়ে যাও। এই যখন পুলিশের মনোভাব হয় মাস্টারমশাইদের বিরুদ্ধেও, সবার বিরুদ্ধে তো বটেই, মাস্টারমশাইদের বিরুদ্ধেও কমপ্লিটলি বেআইনিভাবে শিক্ষা মন্ত্রক কথা বলতে রাজি না, কথা বলার যোগ্যতা নেই, এসএসসি চুরির আখড়া, শিক্ষা মন্ত্রক তাকে প্রশ্রয় দিয়েছে, শিক্ষামন্ত্রীর চেয়ার কার্যত এমন কলুষিত যে সে এখন জেলে। এই যখন চেহারা, তখন তাদের রক্ষা করার জন্য পুলিশ, মাস্টারমশাইদের পেটাবার জন্য পুলিশ, সেই পুলিশ যদি মাস্টারমশাইদের শুভেচ্ছা জানায় তাহলে সেটা ব্যঙ্গের মতন লাগে, ওটা ব্যঙ্গ করা হচ্ছে।